এবার যে খবরের দিকে নজর রাখব, গর্ভবতী মহিলাদের মায়েদের হরলিক্স বিতরণ কর্মসূচি। বিধায়ক বাইরন বিশ্বাসের সহযোগিতায় সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে sagardighi-র বালিপাড়া প্রাইমারি স্কুলে গর্ভবতী মায়েদের হরলিক্স বিতরণ কর্মসূচি। সংস্থার কর্ণধার জনাব আরিফ হোসেন তিনি তিনার বক্তব্যে বললেন, স্বেচ্ছাসেবী সংগঠন সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট মানুষের পাশে মানুষের সাথে 12 মাস থাকে। আমরা সদা সর্বদা মানব কল্যাণে নিয়োজিত থাকি। আগামী দিনে আমাদের আরও অনেক কর্মসূচি রয়েছে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কর্ণধার আরিফ হোসেন, সভাপতি কামাল হাসান, সহকারী সভাপতি আরসেলা সোরেন, উপদেষ্টা কমিটির সদস্য পুষ্পা হেমব্রম, সাংবাদিক বাপি শেখ, মাসাদুল শেখ, এছাড়াও আরও অন্যান্যরা উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। sagardighi থেকে আরিফ হোসেনের রিপোর্ট, Akheriganj news।
আমাদের সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট শুধু এই প্রোগ্রাম বলে নয়, আমরা যতগুলো প্রোগ্রাম করেছি কোনোদিনই ব্যর্থতার পাইনি। আমাদের বরাবরই প্রোগ্রাম ভালো হয়েছে, আজকেও প্রোগ্রাম ভালো হয়েছে। আজকে হুল দিবস উপলক্ষে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে sagardighi-র বিধায়ক বাইরন বিশ্বাসের সহযোগিতায় আমরা এই প্রোগ্রামটা করেছিলাম, গর্ভবতী মায়েদের হরলিক্স বিতরণ। তা আপনারা ছিলেন, আপনারা দেখলেন কিভাবে মানুষ আমরাকে সহযোগিতা করলো এবং কতটা আপ্লুত এই ধরনের কর্মসূচি পেয়ে মানুষ দেখতে পেলেন আপনারা নিজেই।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
হুল দিবস উপলক্ষে দুস্থ, গরিব, অসহায় গর্ভবতী মায়েদের হরলিক্স বিতরণের একটা অনুষ্ঠান আমরা করেছিলাম। সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট বরাবরই মানুষের পাশে এবং মানুষের সাথে থেকে কাজ করে, তাই আজকে আমরা এই প্রোগ্রামটা করলাম বহিলাপাড়া প্রাইমারি স্কুলে এবং চোখে পড়ার মতো প্রোগ্রাম হলো। মানুষ আমাদেরকে আশীর্বাদ, দোয়া আশীর্বাদ করেছে।